আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখুন পাকিস্তান ইন্সপায়ার্ড সাদা বাহারের রেডিমেড খানদানি পার্টি 4 পিসের কালেকশন। আমরা চারটা কালারের মধ্যে দেখাবো। তো এক এক করে কিন্তু আনবক্সিং করে দেখিয়ে দেবো। এর আগে কিন্তু আমরাও এই ডিজাইনগুলো দেখি নাই, তো নতুন আসছে, একেবারে নতুন কালেকশনগুলো দেখতে পারবেন। সাইজগুলো থাকবে 30 থেকে শুরু করে 44 পর্যন্ত। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। প্রাইসও রিজনেবল প্রাইস। দেখুন এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। তো এই ড্রেসের মধ্যে আমরা কি কি পাচ্ছি দেখি। কালারটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে, নিচের যে বর্ডার লাইনটা পুরোটাই হচ্ছে পার্লের কাজ করা, মিনাকারি সুতার কাজ, জরি সুতার কাজের উপরে পার্লের কাজ করা হয়েছে। এখানে কুচি কাটা একটা কাজ করা, সুন্দর চমৎকার ভাবে কাজ করা। পুরো প্যানেলটা হচ্ছে অর্গেনজা প্যানেলের উপরে থাকবে। ফেব্রিক্সটাও কিন্তু জিমিচু অর্গেনজা ফেব্রিক্সের মধ্যে থাকবে। ফুল ডিজাইনটা দেখুন, যা দেখতেছি সবই কিন্তু এমব্রয়ডারি, জরি সুতো, মিনাকারি কাজ এবং পার্লের কাজ করা। আর স্লিভ যেটা আছে, স্লিভসটাও কিন্তু দেখুন দারুণ থাকবে। সিম্পলের মধ্যে পাটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস করা। একটা পার্টি 4 পিসের কালেকশন, ব্যাক সাইডের নিচে পাড়ে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। তো এই হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা। তো এখন আমরা সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখবো। সালোয়ার যেটা ফ্রি সাইজের মধ্যে আমরা কটন সিল্কের সালোয়ার পাবো। সম্পূর্ণই এখানে থাকবে হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের উপর সুন্দর করে ডিজাইন করা। আর এখন আমরা দেখবো হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক দারুণ থাকবে। দেখুন ওড়নাটা কত সুন্দর, ওয়াও, চমৎকার কাজ করা হয়েছে ওড়নাটার মধ্যে, মাশাআল্লাহ। ওড়নাটার মধ্যে ফুল মিনাকারি কাজ করা এবং জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে, ছোট ছোট বুটি আকারে কাজ করা আছে। আমরা ইনটেক প্যাকেট থেকে আপনাদেরকে খুলে দেখাচ্ছি পাকিস্তানি ইন্সপায়ার সাদাবাহারের একেবারে লেটেস্ট একটা ডিজাইন। তো এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ইনশাল্লাহ দিয়ে দিব। যেটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে পিচ কালারের মধ্যে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। এগুলো প্রচুর চলে আসছে আমাদের কাছে। যেহেতু রেডিমেড কালেকশন, আমি বলবো যে একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, দেরি করলে কিন্তু আপনাদের সাইজগুলো এলোমেলো হয়ে যাবে, পরবর্তীতে কিন্তু আমরা সাইজগুলো দিতে পারবো না আপনাদেরকে। এবং এটা আসবে হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু বিশাল বড় মাপের ওড়না থাকবে এবং সম্পূর্ণ যে ফেব্রিক্সটা আছে, ফেব্রিক্সটা থাকবে হচ্ছে ক্রাশ ফেব্রিক্সের মধ্যে এবং মিনাকারি কাজ করা প্লাস জড়িয়ে সুতি দিয়ে কাজ করা হয়েছে। চারটা কালারের মধ্যে আছে ড্রেসগুলো। প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং এটা হচ্ছে বটল গ্রিন কালার, একেবারে পিচ কালার, এটাই কিন্তু রিয়েল পিচ কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ফুল ডিজাইনটা থাকছে। যারা একটু পার্টি টাইপ ড্রেস খুঁজতেছেন বিয়ে পার্টির ফাংশনে পরে যাওয়ার জন্য, তো অবশ্যই কিন্তু এগুলো আপনাদের জন্য অনেক বেশি পারফেক্ট থাকবে। বিশেষ করে হচ্ছে দোপাট্টার যে ডিজাইন এবং ড্রেসের যে কালার প্লাস হচ্ছে কোয়ালিটি এবং বুটিকের যে স্টাইল, সব মিলে কিন্তু সবচেয়ে সেরা থাকছে। আরও একটা কালার আছে এটার মধ্যে দেখিয়ে দিচ্ছি, তার সাথে সাথে প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদেরকে, মাত্র 3200 টাকা প্রাইস থাকবে আপনাদের জন্য। 3200 টাকায় আজকে সুন্দর পাকিস্তান ইন্সপায়ার্ড সাদাবাহারের এই কালেকশন। এটা সুন্দর আছে, দেখুন তো এটা কতটা দারুণ, এটা আকাশি কালারের মধ্যে থাকবে মাশাআল্লাহ। এই ড্রেস আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি 3200 টাকাতে। 3200 টাকায় এই সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। কেউ আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করবেন না আশা করি, বিশেষ করে হচ্ছে কাজের জন্য, বিশেষ করে হচ্ছে ডিজাইনের জন্য, বিশেষ করে হচ্ছে প্রাইসের জন্য। চারটা কালার দেখালাম, অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন চারটা থেকে কোনটা আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছে। আর যারা আমাদের ভিডিওটি নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। এই ধরনের ফ্যাশন ভিডিও আপনাদের জন্য প্রতিদিন থাকবে। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।